সিম্পলিসিটিটাকেই আমরা এবারে সেলিব্রেট করছি আমাদের প্যান্ডেলের মধ্যে লীলা মজুমদারের আত্মজীবনীর মাধ্যমে।
মনে হবে ওনার গল্পের পাতা আপনারা উল্টাচ্ছেন। লীলা মজুমদারের মায়াময় শৈশব, শান্তিনিকেতন, অল ইন্ডিয়া রেডিও থেকে শুরু করে রায়চৌধুরী পরিবারের মজার মজার ঘটনা সবটাই এবারে আপনারা দেখতে পারবেন দুর্গাপুজোয়। কোথায়? তার জন্য আসতে হবে কাশী বোস লেনে। এবছরে তাদের থিমের পরিকল্পনা পাকদণ্ডী। ভিতরে রয়েছে আরো মজার গল্প, তো চলুন আমার সঙ্গে।
অনেকে ভাবতে পারেন লীলা মজুমদার আর রায়চৌধুরী বাড়ির সম্পর্ক কি? আসলে লীলা মজুমদারের মা ছিলেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর কন্যা। তাই ছোটবেলা কেটেছে উত্তর কলকাতার সেই বিখ্যাত রায়চৌধুরী পরিবারের বাড়িতে, যেখানে সুকুমার রায়, সত্যজিৎ রায়ের শিকড়ও জড়িয়ে রয়েছে। তাই পাকদণ্ডী শুধু লীলার জীবনের গল্প নয়, সেই রায়চৌধুরী বাড়ির হাসি ঠাট্টা, মজার ঘটনা আর পরিবেশের স্মৃতিও।
এবারে কাশী বোস লেন দুর্গাপূজা সমিতির ভাবনা হচ্ছে পাকদণ্ডী। বেসিক্যালি লীলা মজুমদারের আত্মজীবনীটার নাম হচ্ছে পাকদণ্ডী, এবং লীলা মজুমদার সারা জীবন যে ধরনের লেখা লিখে গেছেন, এবং আমাদের লেখিকা হিসেবে বাংলায় যদি কারোর নাম হয় তাহলে প্রথমেই নাম আসে লীলা মজুমদারের। এবং লীলা মজুমদারের লেখার স্টাইলটা হচ্ছে সিম্পল, সাধারণের মধ্যে অসাধারণত্ব খুঁজে নেওয়া। আমাদের জীবনে, আমাদের জীবিকার মধ্যে এখন এই সাধারণত্বটা খুব কম দেখা যায়। তো এই সিম্পলিসিটিটাকেই আমরা এবারে সেলিব্রেট করছি আমাদের প্যান্ডেলের মধ্যে লীলা মজুমদারের আত্মজীবনীর মাধ্যমে।
প্যান্ডেল সাজানো হয়েছে, লোহার কাজ আমরা দেখতে পাচ্ছি।
বেসিক্যালি এখন পুরোটাই স্ট্রাকচার লোহার, তার সাথে পেন্টিং এর ইউজ করা হয়েছে। কিছু জায়গায় আমরা নানান রকম অর্নামেন্টস ইউজ করেছি, কিছু জায়গায় আমরা টিনের কাজ করেছি, কিছু জায়গায় আমরা খুব কম জায়গায় আমরা কাঠের কাজ করেছি।
প্যান্ডেলের মধ্যে যখন আপনারা ঘুরে বেড়াবেন তখন লীলা মজুমদারের যে সমস্ত স্মৃতি, সেই স্মৃতিগুলো আপনাদের মনে পড়বে। মনে হবে ওনার গল্পের পাতা আপনারা উল্টাচ্ছেন। দেখুন কি সুন্দরভাবে ওনার গল্পের কাজগুলো এখানে ফুটিয়ে তুলেছেন শিল্পী। যত এগোবেন ততই মিলবে তার স্মৃতির ছাপ।
পাকদণ্ডী শুধু থিম নয়, লীলা মজুমদারের আত্মজীবনী। সকালের প্রস্তুতির সঙ্গে সঙ্গে আমরা আপনাদের এবার দেখাচ্ছি রাতের প্রস্তুতিটা কেমন চলছে। রাত্রির বেলা এই জায়গায় এলে মনে হবে একটা মায়াময় পরিবেশ। লোহার স্ট্রাকচারের ওপর শিল্পীর অসাধারণ সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, তার সঙ্গে তার পেন্টিং, এইগুলো ফুটে উঠেছে, সেটাকে আরো অনবদ্য করে তুলছে এই আলোকসজ্জা। আর আরেকটি বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে এই জায়গা। এই জায়গায় দেবী মূর্তি বা ঠাকুর ঘর সেটা কিন্তু হবে। সেই জায়গাটাকে সুসজ্জিতভাবে সাজানো হয়েছে এবং শিল্পীর হাতের নিপুণ কারুকার্য ফুটে উঠেছে। শব্দচয়নে সম্ভবত লীলা মজুমদারের যে আত্মজীবনী পাকদণ্ডী, সেই পাকদণ্ডীর পুঙ্খানুপুঙ্খ ফুটে উঠবে শিল্পীর হাতের নিপুণ কারুকার্যে।
কাশী বোস লেন এই স্মৃতির পথকেই এবার দুর্গাপুজোর থিম বানিয়েছে, যেন প্যান্ডেলের ভিতর দিয়ে হাঁটলে মনে হয় লীলা মজুমদারের গল্পের পাতায় ঢুকে পড়েছি। আর সবথেকে বড় চমক শব্দছক, আসল ঠাকুরঘর আর কিছু রহস্য যা এখনও উন্মোচন হয়নি। তাই আসুন উদ্বোধনের দিনে নিজে চোখে দেখে নিন পাকদণ্ডির সেই গল্পময় জগৎ।
লীলা মজুমদারের কলম যেমন আমাদের শৈশবকে ছুঁয়েছে, ঠিক তেমনই কাশী বোস লেনের এই পাকদণ্ডী ছুঁয়ে দিক আপনার মনকে। এখনো অনেক কিছু দেখা বাকি রইল এই কাশী বোস লেনে, তার জন্য অপেক্ষা করতে হবে আপনাদের উদ্বোধন পর্যন্ত। আর তারই সঙ্গে বলতেই হয়, পাকদণ্ডী কোনো একটা থিম নয়, এটা যেন একটা মায়ার পথ। ফলো এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।